আসসালামু আলাইকুম Everyone, অবশেষে আমরা চলে আসলাম লোহাগড়েরমঠ। লোহাগড় মঠ এটি চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ থানার অন্তর্গত লোহাগড় গ্রামে অবস্থিত। লোহা এবং গড় নামে দুজন জমিদারের নামে এই মঠগুলো আসলে হওয়া। আমরা ধীরে ধীরে মঠের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে সুবিশাল মিনারের মতো মঠটি দেখা যাচ্ছে। মূলত এখানে পাঁচটি মঠ ছিল, বর্তমানে কেবল তিনটি অবশিষ্ট আছে। মঠগুলো পোড়া মাটি, সরু ইট এবং সুরকি দিয়ে তৈরি। শত শত বছর পরে এগুলো এখনও বেশ মজবুত। তিনটি মঠের মধ্যে বড় বড়টি স্থাপত্যশৈলীর দিক থেকে খুবই সুন্দর। উপরিভাগে নকশার কাজ দেখা যায়। এটি দেখতে কিছুটা পেরোগার মতো। বিভিন্ন সময় শোনা গেছে মঠের ভিতরে মূল্যবান জিনিস যেমন সোনা বা হীরা মুক্তা আছে, কিন্তু এর প্রমাণ কখনো পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে থাকা মঠগুলো জঙ্গলে ঢেকে গিয়েছিল। বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন হিসেবে স্থানটা বিবেচনা করা হয়। প্রতিদিন দর্শনার্থীর ভিড় লেগে থাকে, বিশেষ করে বন্ধের দিন হলে অনেক দর্শনার্থী এখানে চলে আসে। আপনি লোহাগড় মঠ কীভাবে যাবেন? চাঁদপুর থেকে সিএনজি করে সোজা চলে আসবেন ফরিদগঞ্জ চান্দ্রা বাজার। চান্দ্রা বাজার থেকে লোহাগড় গ্রামে ডাকাতিয়া নদী পাড়ে মঠটি আছে। আপনারা আসেন, আসলে ভালো লাগবে। দেখেন মঠগুলো কত সুন্দর। এই এই মঠটি রিপেয়ারিং করা হয়েছিল গত দুই বছর আগে, আর পাশের দুইটি মঠ আগের মতো এখনো পরিত্যক্ত অবস্থায় আছে। কেউ ছবি তুলতেছে স্মৃতি ধরে রাখার জন্য। আমরাও সুযোগটা কাজে লাগালাম, আমরাও চলে আসলাম মঠ দেখতে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও আমাদের সাথে থাকবেন। আশা করি নতুন নতুন জায়গায় নিয়ে যাব আপনাদেরকে, নতুন নতুন বিষয়ে অবহিত করব। ধন্যবাদ।